শিশির ভাইকে অনেক ধন্যবাদ, ভাই আমাদের ঘুরে ঘুরে বর্ডারটা দেখাচ্ছে। ভাই কিন্তু এখন ইন্ডিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই যে খেতে ওষুধ দিচ্ছেন এটা কি ইন্ডিয়ার না বাংলাদেশের ভাই? ইন্ডিয়ার, মালিক ইন্ডিয়ান। আপনার বাড়ি বাংলাদেশে?
ইন্ডিয়ায় ধরা যায় আমার বাড়ি।
আপনার বাড়ি ইন্ডিয়ায়। মানে আপনার বাড়ি কি বর্ডারের ওই পাশে নাকি বাংলাদেশের ভিতরে ভাই?
বাংলাদেশে বাংলাদেশে ভাই।
ভাই ফোন নাকি?
ভাই আমার বাড়ি বয়ারডাঙ্গায়, আর ইনি হচ্ছে আমার বোনাই।
আমার বাসা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ।
ভাই বেড়াতে আসলো একটু।
হেভি পোকা লাগছে তো।
এই মশা বসছে, মাঝে মশা সব ইঁদুর জড় হচ্ছে।
ভাই সামনের দিকে যাওয়া যাবে নাকি আর একটু?
হ্যাঁ যাওয়া যায় না।
কতদূর ভাই?
ও আসমান পালাই যান, পটল দেখতে যাওয়া যায়।
এই এই পাশ থেকে পটল পর্যন্ত, তাই তো?
এই পটলের ওই যে ওই মেশিন পর্যন্ত নাকি?
হ্যাঁ এইখানটাতে দাঁড়িয়ে বেশি তলা যাওয়ার দরকার নেই, আবার ওই যে গেটে গিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
লক্ষ্য করে যাবেন আবার।
এই পাশে তো মনে হয় নেই দেখছি তো ওরা।
হ্যাঁ ভাই,
এই যে পিছনে তারেকাটা, এই যে ওটা হচ্ছে ইন্ডিয়ান তারেকাটা।
হ্যাঁ দেখা যাচ্ছে পিছনে। হুম,
আমরা পিলারটা ওর পাশে রেখে এসেছি। আমি আরো একটু আগে দেখিয়েছি যে পিলারে বাংলাদেশ এবং ইন্ডিয়ার নাম এবং সিরিয়াল এ করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
পিলার তো অনেকগুলো সারা সীমান্তে দেওয়া। তো এখানে একটা সিরিয়াল নাম্বার ছিল, সিরিয়াল নাম্বার সবাই দেওয়া ছিল। ইভেন এই যে তারেকাটার পাশে একটা রোড, আমরা এখানে যে দাঁড়িয়ে আছি এই জায়গাগুলো সব হচ্ছে ইন্ডিয়ান জমি, এবং মাঝে মাঝে এগুলো বাংলাদেশের কাছে দিয়ে থাকে, বাংলাদেশের লোক চাষবাস করে। ওই যে একটু আগে দেখালাম এক ভাই বিষ স্প্রে করতেছিল, তো উনিও কিন্তু ওটাও ইন্ডিয়ান জমি, কিন্তু ওটা বাংলাদেশে এক বড় ভাইয়ের কাছে আর কি বর্গা নেওয়া।
এই যে তারে কাটার পাশ দিয়ে লোকজন যাচ্ছে আসছে, ওই যে হ্যাঁ সব ইন্ডিয়ান।
সব হচ্ছে ইন্ডিয়ান, তাই তো?
ইভেন হচ্ছে ওই যে একটা ঘর মতো দেখা যাচ্ছে, ওইখানে বিএসএফ মাঝে মাঝে রেস্ট করে। যদিও আমরা আপনাদেরকে কোনো বিএসএফ এখনো দেখাতে পারিনি, তবে আমরা আসার সময় এলাকার লোকজনই বলছিল যে ভাই আপনারা যখন নিচে যাবেন তখন কিন্তু বিএসএফ চলে আসবে, কিন্তু এখন পর্যন্ত আসে নাই। এখন আসলে কি হবে এটা বুঝতেছি না।
যাই হোক, রিস্ক নিয়ে আমরা বেশি সময় এখানে থাকতে পারবো না সবাই।
না, রিস্ক নিয়ে আসলে খুব বেশি সময় থাকতে পারবো না আমরা এখানে, কারণ বিএসএফ আসলে ঝামেলা। আসলে ইন্ডিয়ায় যাওয়া তো খুব সহজ, পাসপোর্ট visa করে ইন্ডিয়ায় যাওয়া যায়, বাট এই যে আমরা তো এমনিতে কৃষক না, কৃষকরা আসতে পারে এই ইন্ডিয়ার ধার পর্যন্ত, বাট এই যে আমরা এভাবে আসলে ভিডিও করতে করতে বা কথা বলার জন্য যে এতদূর আসতে পারবো এটা কিন্তু আমরা ভাবিনি। এই যে প্রথম আসলাম, এই যে আমাদের যদিও এলাকায় নতুন, আমরা নতুন বলবো তো, হ্যাঁ
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
আমরা এই যে এলাকায় আসছি, এই যে নতুন আসছি, তারপরও এই যে এত দূর এলাকা হিসেবে নতুন, কিন্তু এত দূর কিন্তু আমরা কখনো আসি নাই। আমরা একটু দেখি ঘোরাফেরা করে যদি পারি বিএসএফ আপনাদেরকে যদি দেখাতে পারি তাহলে দেখাবো। এই যে লাইট গুলো দেখছেন তারে কাটার সাথে যে লাইট গুলো, ওই লাইট গুলোরে আসলে কি লাইট বলে আমি জানি না, তবে হ্যাঁ সার্চ লাইটের ফগ লাইটের মতো খুব জ্যোতি এটাই।
সার্চ লাইটের মতো, ফগ লাইটের মতো।
এবং এই মাঠগুলো রাতে সন্ধ্যার পরে ফুল আলোয় আলোকিত হয়ে যায়।
হ্যাঁ, আমি সন্ধ্যার ভিডিও অ্যাড করে দেবো, দেখতে পারবে দর্শকরা যে সন্ধ্যার আলো হয়ে গেছে পুরো সব।
মানে
ভাই আমাদের অনেক কষ্ট করে অনেক একেবারে বর্ডারের অনেক কাছাকাছি নিয়ে চলে আসছে। আসলে এত কাছাকাছি আসলে এইভাবে বাইরের লোকজন আসতে দেয় না, কৃষকদের আসতে দেয়, তাছাড়া আসলে বাইরে থেকে যারা আসে তাদেরকে এত পর্যন্ত আসতে দেয় না। তারপরেও আমরা এখানকার কৃষকদের সহযোগিতায় তাদের সাথে কথা বলে আমরা এই পর্যন্ত আসছি। আসলে আমাদের বলছে সম্পূর্ণ রিস্ক নিজেদের, নিজেদের রিস্ক, যদি এখান থেকে ধরে তাহলেও কিন্তু নিয়ে চলে যাবে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বর্ডারের ওই পাশে নিয়ে চলে যাবে। আর ওরা এই পাশে টহল দেয়, ওরা বাংলাদেশের এই পাশেও টহল দেয়, ওদের লোক দেওয়া থাকে, ওরা টহল দেয়। তো যাই হোক, তারপরেও আমরা আপনাদের দেখানোর জন্য একটু রিস্ক নিয়ে চলে আসছি। আমাদেরও ভয় ভয় করছে এবং ভালো লাগছে যে না আসলে আপনাদের সাথে ভিউটা শেয়ার করতে পারছি।
পরে ভয় করবেন না।
হাই, তো আমি একদম এখন অবস্থান করছি ইন্ডিয়াতে, কিন্তু দেখেন আমি ইন্ডিয়াতে অবস্থান করছি। তো একটু ঠান্ডা লাগছে, গলা ভেঙে গেছে, তো কেমন ভয়েসটা শোনা যাচ্ছে জানি না। তারপরেও আসলে এরকম একটা সিচুয়েশন, এটা যদি আমি পরে ভয়েস অ্যাড করি তাহলে এত সুন্দর হবে বলে আমি মনে করতেছি না। আসলে এই সিচুয়েশনটার সাথে যেরকমই হোক ভয়েসটা দেওয়া দরকার, তাই ভয়েসটা দিচ্ছি। তো দেখুন আমরা একদম চলে এসেছি কিন্তু এরকম সীমান্ত, যেখানে কাঁটাতার পিছনে আছে, আমরা কিন্তু ইন্ডিয়ার মধ্যে অবস্থান করতেছি। আর আমার পিছনে কিন্তু বাংলাদেশ, যে সীমান্ত পিলার নিয়েই করছি। তো আপনারা যদি এই ধরনের ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে এই ধরনের ভিডিও চাইলে আমরা আরও দিব। আমরা সীমান্তের আরও ভিতরে যে দেখাবো এবং এর পরবর্তীতে দেখাবো যে কোথা থেকে যে গরু পারাপার হতো সেইগুলো জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমি তরিকুল একদম সীমান্ত পিলারের পাশে দাঁড়িয়ে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।